যখন সব মেডিকেল কলেজ থেকে থ্রেট কালচারের ভয়ঙ্কর সব অভিযোগ সামনে আসছে এমন কি থানায় অভিযোগ দায়ের পর্যন্ত হচ্ছে তখন সরকারের হেভিওয়েট মন্ত্রী কি বলছেন তা নিয়ে শুনে নেব হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল ইন স্টাইল কোনো থ্রেট কালচার নেই এরা ছাত্ররা তো বাচ্চা জানে না সেই উন্নয়নটা কোনোদিন ছিল না কিছু নিয়ম হয়তো আছে সেটাকে আমি ভাবছি থ্রেড কালচার আমি যদি বলি পৌরসভায় দশটার মধ্যে এসে সাইন করতে হবে আবার একজন বলবে তাই না আমি বমফ্রন্ট আমলে তো একটার সময় আসতাম তাহলে আমি ওই রকম ভাবে কেন থাকবো না যাই না এখন মেয়র এসে থ্রেড কালচার দিচ্ছেন আর্জিকর মেডিকেলে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে লাগাতার মদত দেওয়ার অভিযোগ একাধিক হাসপাতালে তার পোস্টারও পড়েছে সেই চিকিৎসক শ্যামাপ্রসাদ প্রসাদ এবার বিস্ফোরক অভিযোগ সামলে আনলেন থ্রেড কালচারের শিকার তিনি বলছেন চিকিৎসক শ্যামাপ্রসাদ প্রসাদ দাস আরজিকর কাণ্ডের পর গত চব্বিশে অগস্ট আরজিকর মেডিকেলের দুর্নীতি প্রসঙ্গে স্বাস্থ্য ভবনে দীর্ঘ বৈঠকে উঠে আসে তার নাম অভিযোগ ওঠে শ্যামাপ্রসাদ দাস সুশান্ত রায় সুদীপ্ত রায় সহ বেশ কয়েকজন চিকিৎসক দীর্ঘদিন ধরে প্রভাবশালী এবং আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে লাগাতার মদত দিয়ে এসেছেন উনি এত বড় ক্ষমতাশালী মানুষ শোনা যায় যে একটা লবি তিনি চালান যে লবি হচ্ছে সব কিছুকে নিয়ন্ত্রণ করতে বিশেষ করে আরজি এই যে লুম্পেন রাজ যেটা দুষ্ট চক্র একটা ক্রিমিনালাইজেস্ট যে অবস্থা আর কি তাদের নাম ও ছবি সম্বলিত পোস্টার পরে এনআরএস মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিং ও স্টুডেন্টস ক্যান্টিনে সল্টলেকের রাজ্য মেডিকেল কাউন্সিলের অফিসে কলকাতা মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে হেলথ চালানোর অভিযোগ গত দু তিন বছরে একটা শব্দ নতুন আমদানি হয়েছে বলতে পারি স্বাস্থ্য ব্যবস্থায় তাহলে উত্তরবঙ্গ লবি আর বলা হয় যে এই উত্তরবঙ্গ লবির পৃষ্ঠপোষক নাকি আপনি কিন্তু এইটা তো এই ব্যাপারে আমি আমার সেরকম কোনো ধারণা নেই আমি আমি শুনছি ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা ক্রিয়েটেড ক্রিয়েটেড উত্তরবঙ্গ তৈরি করা এই জিনিসটা চলছে তো একদম রিউমার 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 ফেক থ্রেট চলছে আপনার মুখেও সেই থ্রেট কালচার তাই তো আমার উপরে থ্রেট কালচারটা এসে গেছে তো থ্রেটটা আমার উপরে তো আমি তো কিছু বলিনি একদিন তো ইউনিভার্সিটির পাশে পোস্টার পড়লো একটা সেখানে একটা আমার ছবি দিয়ে একটা নাম্বার দেওয়া হলো কেউ যদি ট্রান্সফার চান তাহলে ওখানে চলে যান আমি আমি চেম্বারে প্র্যাকটিস করতে পারি না ডাক্তারের ওপর ডাক্তারের সে হাজির আমারটা করে দিন আমারটা করে দিন আমাকে ডিস্টার্ব করা সেদিন আমার কাছে আমি কিছু বলিনি কিন্তু আমি তখনও চুপ করে আছি আপনি পোস্টারের কথা বললেন স্বাস্থ্য ভবনে পোস্টারটা পড়েছিলো এবং সেই পোস্টারে আপনার ছবি সবার ওপরে দেওয়া হয়েছিল তার তলায় সুশান্ত রায় অভীক দে বিরূপাক্ষ বিশ্বাস অনেকের ছবি আচ্ছা এই সুশান্ত রায় বিরূপাক্ষ অভীক দে এদের কি আপনি চেনেন সুশান্তকে আমি চিনি সুশান্ত আমাদের কলেজের আমার জুনিয়র ছেলে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের আর সুশান্তরই সাথে সাথে থাকতো মানে ও স্নেহ করতো অভীক্ষকে সেই সূত্রেও অভীক্ষকে চিনি আমি কিন্তু বীরপক্ষ কোনোদিন দেখিওনি চিনিও না এই যে আপনাদের নামে ছবি পড়লো এবং বলা হলো যে আপনারাই হচ্ছেন এই ভয়ের পরিবেশ বা থ্রেট কালচার বা থ্রেট সিন্ডিকেট এটা চালানোর আপনারাই হচ্ছেন মূল চক্রি এটা তো চক্রান্ত একটা তৈরি এটা ক্রিয়েটেড এটা তৈরি করা হয়েছে তো এটা আমি আমি কী চালাবো এখন কিছু লোক যদি এখন এখন আমার নাম করে ভাঙিয়ে কোথাও কিছু করে থাকে সেটা তো আমি তো জানতে পারবো না আমার তো জানার কোনো মানে অবকাশ নেই সেইগুলো যদি কিছু হয়ে থাকে সেই দোষটা তো আমার ঘরে তো হতে পারে না এই প্রথম নয় গত বছর অক্টোবরে সন্দীপ ঘোষের বদলি বিতর্কের পোস্টার পরে এই এসপি নামে স্বাস্থ্য ভবনের সামনে সেই পোস্টারে লেখা ছিল আমি স্বাস্থ্য ভবন আমি শেষ কথা আমি যা বলবো তাই হবে কোথায় কে কি করছে না করছে এগুলো আমার নাম করে ওই দুজন তিনজন কারো আর অনেক লোক অনেক কিছুই করে কিন্তু একটা কথা হচ্ছে যে যারা যারা এই এগুলো ইমপ্লিমেন্ট করছে এই যে ওরা গিয়ে হয়তো বললো আমি এই বলেছি এটা ইমপ্লিমেন্ট করতে হবে স্বাস্থ্যকর্তা তারাও ইমপ্লিমেন্ট করে দিচ্ছে কেন আমি এটা বুঝতে পারছি না তাদেরও তো দায়িত্ব ভেরিফাই করা যে কাজটা ঠিক না কাজটা বেশ ঠিক তারাও তো করেছে আপনাকে ভয় পায় মনে হচ্ছে আমি ভয় ভয়ের লোক আমি ভয় পায় লোক তো রকম হয় না আপনার ক্ষমতাকে ভয় পায় লোকে আমার ক্ষমতা কি আমি তো একা আমি তো একা প্র্যাকটিস করি পিছনে কেউ নেই আমার পিছনে শেষ অব্দি মুখ খুললেন চিকিৎসক শ্যামাপ্রসাদ দাস নিজের অবস্থান নিয়ে ব্যাখ্যাও দিলেন কিন্তু তাতে বিতর্কের কি অবসান হল উত্তর দেবে সময় সন্দীপ সরকার এবিপি আনন্দ কলকাতা